ভোট চাই ভোট দাও, ঝান্ডা নিয়ে সেদিন খগেন মুর্মু যাননি। সুদে আসলে বদলা আমরা নেব। মমতা তার জিহাদি বাহিনী, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গারা এই রাজ্যে বিভিন্ন প্রান্তে আদিবাসীরা রাজনৈতিক ভাবে আক্রমণের শিকার। যোগ্য শিক্ষক সুবল সোরেন, তাকে আজকে মৃত্যু মুখে পতিত হতে হয়েছে এই mamata banerjee র জন্য, যিনি চাকরি চুরি করায় মাস্টার ডিগ্রি অর্জন করেছেন। ডাক্তার সোরেন, আবগারি পুলিশ পিটিয়ে মেরেছে তাকে। রামপুরহাটের এক রত্তি আদিবাসী কন্যা, তাকে যেভাবে নির্মম ভাবে অত্যাচার করে খুন করেছে আর পুলিশ দর্শকের ভূমিকা নিয়েছে, তাতে প্রমাণ হয়ে গেছে এই রাজ্যের যে সরকার, তার মুখ্যমন্ত্রী, তার পুলিশ আদিবাসী বিরোধী। আপনারা দেখেছেন কয়েকদিন আগে উত্তরবঙ্গে নাগরাকাটাতে মাননীয় রাজ্য সভাপতি, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের টিমে বন্যা ত্রাণে মেঘ ভাঙা বৃষ্টিতে ভূমি ধসে উত্তরবঙ্গের আর্ত মানুষের পাশে দাঁড়াতে গেছিলেন মালদা উত্তরের মাননীয় সাংসদ এবং একাধিক বিধায়ক বৃন্দ। আপনারা দেখেছেন ভোট চাই ভোট দাও ঝান্ডা নিয়ে সেদিন খগেন মুর্মু যাননি। খগেন মুর্মু গেছিলেন উত্তরবঙ্গের পীড়িত মানুষের পাশে দাঁড়াতে। তাকে যেভাবে মেরেছে, কারা মেরেছে আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া ভিডিওতে দেখেছেন। এই জিহাদি বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী যারা mamata banerjee র ভোট ব্যাংক, তাদেরকে দিয়ে আদিবাসী নেতা যিনি একাধিকবার বিধায়ক হয়েছেন, যিনি দুবার সাংসদ হয়েছেন, রাজ্য bjp র সহসভাপতি, তাকে যেভাবে মেরেছে, রক্ত দেখেছেন আপনারা। রক্ত দেখার পরে আপনাদের রক্ত ফোটেনি, টকবক করে ফোটেনি। আপনারা বদলা চান হ্যাঁ কি না? বদলা চান হ্যাঁ কি না? তাহলে বদল চাই। বদল যদি ছাব্বিশে আনেন, সুদে আসলে বদলা আমরা নেব।
আদিবাসীরা আদিবাসীরা আমাদের সৃষ্টিকর্তা, জল জমি জঙ্গলের মালিক তারা, তারা মূলবাসী। তাই নরেন্দ্র মোদী শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করেছেন। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী আদিবাসী বৈষ্ণব বিষ্ণুদেব সাই, উড়িষ্যার মুখ্যমন্ত্রী আদিবাসী মোহন মাঝি, মোদিজি সম্মান দিচ্ছেন। আর মমতা তার জেহাদি বাহিনী, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গারা রক্ত ঝরাচ্ছে আদিবাসী নেতা। আরেক বিধায়ক যিনি পেশায় শিক্ষক, তাকে জুতো মারা হয়েছে। এটা শঙ্কর ঘোষকে জুতো মারা নয়, গোটা শিক্ষক সমাজকে জুতো মারা। আপনাদের প্রতিবাদ হয়নি, রাগ হয়নি, আপনারা ফসেননি, তাহলে বদলা চান হ্যাঁ কি না? বদলা যদি চান ছাব্বিশে বদল আনতে হবে, বদল আনতে হবে, বদল আনতে হবে। কথা বাড়াবো না। বারোটা থেকে এসেছেন, আপনাদের সবাইকে জোহার, গড় জোহার, হুল জোহার। আরেকবার উলগুলানের দরকার আছে। বলুন আমার আদিবাসী বন্ধুরা, লড়াই হবে, লড়াই হবে। প্রত্যেকটি জেলাতে আদিবাসী সমাজ এবং bjp র কার্যকর্তারা খগেন মুর্মুকে এবং আদিবাসীদের অত্যাচারের বিরুদ্ধে কালী পুজোর পর থেকেই ব্যাপক আন্দোলন সংগঠিত করবে এবং এই রাজ্যের প্রত্যেকটি আদিবাসী এলাকায় জনজাতিদের সংগঠিত করে আমরা বদলও আনব, বদলাও নেব। এইটুকু বলে আমি আজকের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করলাম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত, আদিবাসী বিরোধী সরকার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।